الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا وداعيا إلى الناس بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح نصف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد میں آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا الہ لا الہ লা ইলাহা লা ইলাহা। সাপদারি আলিরা সব, সাপদারি আলিরা সব করেছে ওই নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। জান চলে যাই মন চলে যায়, জান চলে যাই মন চলে যায়, তবু মুখে ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তালাবা ইজাম, বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ জ্ঞানী গুণী বাবারা ভাইয়েরা আমার, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর গুজার আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারেক করিয়া আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে নিয়ে এসেছেন। এই জন্যে আমরা আল্লাহর দেওয়া কণ্ঠে, আল্লাহর দেওয়া শক্তিতে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করব কার? আমাদেরকে হায়াত দিয়েছেন কে? রিজিক দেনেওয়ালা কে? আমাদেরকে খাওয়ায় কে? পড়ায় কে? সম্মান দেয় কে? বেইজ্জতি দান করে কে? সব কিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো উপায় আছে? নাই। তো সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আবার এই দুনিয়া থেকে নিয়ে যাবেন। এই দুনিয়ার ভিতরে কিছুদিন বসবাস করাইবেন। এই কিছুদিন, অল্প কিছুদিন যে আমরা বসবাস করব, এই বসবাস করার জন্য আমরা যে চলাফেরা করব, এর কিছু বিধিবিধান আল্লাহ তাআলা দিয়েছেন, নিয়ম নীতি দিয়েছেন, আইন শৃঙ্খলা দিয়েছেন। যদি আমরা এগুলি কোনোটাই না মানি, তাইলে গরু ছাগলের মতো, পশুর মতো, এদের কোনো অফিস আদালত নাই, নিয়ম কানুন নাই, বিধিবিধান নাই। কি বলেন, আছে? নাই। যারা আল্লাহ তাআলার বিধান মানবে, বিধিবিধান অনুযায়ী চলবে, নিয়ম শৃঙ্খলা মানবে, আল্লাহর হুকুমগুলি সঠিকভাবে যারা মানবে, তারাই আল্লাহর কাছে মানুষ। এছাড়া এরা আল্লাহর কাছে মানুষ না। এরা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা আল্লাহর কাছে পশুর চাইতেও নিকৃষ্ট। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে আমাদেরকে পাঠাইলেন, একটা উদ্দেশ্য আসেনি না আছে না? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, যাও। ফেরেশতারা আইসা এরা খালি ইবাদতই করে, এরা কোনো গুনাহ করে না। আল্লাহ তাআলা বলে না, ফেরেশতাদেরকে উঠায় নিলেন। এবার পাঠায় দিলেন জিনদেরকে। জিনের আইসা দাঙ্গা হাঙ্গামা মারামারি কাটাকাটি শুরু করছে পৃথিবীতে। কাহা, এটাও তো ভালো লাগে না। এমন একটা জাতি বানাবো যারা গুনাহ করবে, নেক আমল করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাঠাইলেন আল্লাহ তাআলা মানুষ, মানুষ পাঠায়া আল্লাহ তাআলা নবী পয়গম্বর দিয়া দিলেন, একশত চারখানা কিতাব দিয়া দিলেন, শুধু ওই মানুষগুলির পরিচালনা করার জন্য, মানুষগুলি চলার জন্য। কিন্তু মানুষ করে কি, ওই কিতাবের তোয়াক্কা না করে, নবী রসুলগণের তোয়াক্কা না করে এরা চলে উল্টা পথে। আটশো কোটি মানুষের মধ্যে মাত্র দুইশো কোটি মানুষ এরা কালেমা গ্রহণ করেছে। কালেমা গ্রহণ করার পরেও কিছু মানুষ আছে এরা নামাজও পড়ে না, কিছু মানুষ আছে এরা নাস্তিক, মুসলমান হয়েও তারা বিরোধিতা করে, আর কিছু মানুষ আছে এরা মুনাফিক। অধিকাংশ মানুষই মুনাফিক, একজনের কথা আরেকজনের কাছে লাগায়, ভিতরে একটা মুখে প্রকাশ করে আরেকটা। এমন মানুষ আসেনি না আছে না?
আছে। তো মুনাফিকের সংখ্যাটাই বেশি দেখা যায়। মুনাফিকদেরকে একেবারে নিচে দেওয়া হবে, কাফেরের নিচে দেওয়া হবে জাহান্নামে। এত বড় কঠিন। তো এই যে বিবাহ সম্পর্কে তিন চার জমা ধরে আলোচনা করতেছি, শেষ আর হয় না, জানি না কয় জমা হয়। এবার এদিক দিয়ে মহরম আইসা পড়ছে। মহরম মাস এটাও একটা বরকতপূর্ণ মাস। এই মাসে বহু ঘটনা বিজড়িত আছে। এই মাসে দুইটা রোজা আছে, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। দুইটা রোজা রাখলে আল্লাহ তাআলা তাকে এক বছর রোজা রাখার সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ। এই দুইটা রোজার মর্যাদা অনেক বেশি। রাখবেন, নিয়ত করে রাখেন, আগে থেকে রাখবেন। তো চোদ্দ জন নারীকে বিবাহ করা হারাম। কতজন? চোদ্দ জন। ইনি চোদ্দ জন কারা? সবার জানা আছে? কি বলেন, জানা আছে?
না,
না না না। তো জানার দরকার আসেনি না আছে না?
দরকার আছে।
এই যে চোদ্দ জন হারাম, এগুলি আমাদের জানতে হবে। নয়তোবা আপনি আপনার সন্তানটাকে বিবাহ করাইলেন, ওটা আগে থেকে হারাম হয়ে রয়েছে, ওরা সারা জীবন সংসার করবে, হাসরের ময়দানে জিনার কাতারে দাঁড়াবে। আপনি করাইছেন বিবাহ, কিন্তু হয় নাই তো সঠিক। কেন? ওই যে হারাম হয়ে রয়েছে আগেই, এটা আপনি জানেন না, এই জন্য হারাম হয়ে আছে আগে। সমাজে একশোর মধ্যে নিরানব্বই জনই জানে না যে এই চোদ্দ জন কারা। কি বলেন, কথাটা সঠিক বললাম না ভুল বললাম? নিরানব্বই জনই জানে না যে চোদ্দ জন কারা। এই চোদ্দ জনকে যে হারাম করা হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিচ্ছেন, তিনটা ভাগে বিভক্ত করেছেন। একটা ভাগ হলো বংশগত কারণে হারাম হয়, আর একটা ভাগ হলো দুধের কারণে হারাম হয়, আর একটা শ্বশুরত্বের কারণে হারাম হয়। এই তিন কারণে মোট চোদ্দ জন নারীকে বিবাহ করাটা একটা পুরুষের জন্য হারাম হয়ে যায়। জোরে বলেন কতজন? চোদ্দ জন। কয়টা ভাগে? তিনটা ভাগে: বংশগত কারণে, দুধের কারণে, শ্বশুরত্বের কারণে। এ নিয়ে আমরা চোদ্দ জন বিস্তারিত শুনবো ইনশাআল্লাহ।
তো আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, সূরা নিসার তেইশ নম্বর আয়াত দেখে নেবেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদাআনাকুম ওয়া আখওয়াতুকুম মিন রাদাআতি ওয়া উম্মাহাতু নিসাইকুম। আল্লাহ তাআলা চোদ্দ জন নারীকে হারাম করে দিয়েছেন একটা পুরুষের জন্য বিবাহ করা। এক নম্বর, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের মাকে। মাকে কেউ বিবাহ করতে পারে? পারে না। তবে হিন্দু সম্প্রদায়ে একটা ঘটনা, একটা ছেলে জন্ম দিয়েছে, তার বাবা মারা গেছে, এখন ছেলেটাও যুবক হয়েছে, প্রথম বছরই বাচ্চা হয়ে গেছে, ছেলেটাও যুবক হয়েছে, বাবাও মারা গেছে, মা তো এখনো যুবতী হই, ওই মা পাগল হয়েছে, ছেলের কাছে বিবাহ করবে। নওজুবিল্লাহ করতেন। তো ইসলাম ধর্মে এটা হয় না এরকম ঘটনা। অন্যান্য ধর্মাবলম্বী ওরা তো আর শরীয়ত, ওরা তো আর মারফত, ওরা তো আর আল্লাহর হুকুম আহকাম তো আক্কা করে না তারা। তো মাকে বিবাহ করা হারাম। এ হারাম কে করেছেন? আল্লাহ। আর জোরে বলেন কে? আল্লাহ। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের মাকে হারাম করা হয়েছে। পশ্চিমাদের কাছে মা আর মেয়ে কোনো বাস নাই, ওরা কিন্তু মার পরিচয়ে সন্তানের জন্ম নিবন্ধন করে আইডি কার্ড করে, বাবার কোনো পরিচয় নাই, কারণ বাবা কেটা ওরা সঠিকটা কইতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? দুই নম্বর হলো ওয়াবানাতুকুম, স্বীয় ঔরসজাত থেকে কন্যাদেরকে বিবাহ করা হারাম। আপন মেয়েকে বিবাহ করা যাবে? যাবে না। তবে এমন কুসুপ্ত আছে এই বাংলাদেশে, বিবাহ করার পরে স্ত্রীর পেটে বাচ্চা, বাচ্চাটা রেখে চলে গেছে আমেরিকায়। আমেরিকা আসার পরে দেখে বাইশ বছর পরে আসছে, আসার পরে দেখে মেয়েটা বড় হয়ে গেছে, যুবতী সুন্দরী রূপবতী হয়ে গেছে। এখন ও তো তাই কাটছে কোথায়? পশ্চিমায়, যেখানে মা আর মেয়ের কোনো বাজ বিচারা নাই। ও কৌশলগত করে মেয়েটার পাসপোর্ট বানায় মেয়েটাকে নিয়ে গেছে।
নিজের আপন বউকে নেয় নাই, মেয়েটাকে নিয়ে গেছে, নিয়ে ওখানে নিয়ে সে একটা রুমে আবদ্ধ রাখিয়া মেয়েটার সাথে অবাধে খারাপ কাজ করে। কিন্তু মেয়েটা কান্নায় বিজড়িত, লাভ নাই, কারণ আসারও কোনো ক্ষমতা নাই। তোর আরেক বন্ধু এসে বলে যে বন্ধু তুমি এটা কি করতেছো, এত বড় খারাপ কাজ তুমি করো। ও যুক্তি দেয়, কয়ে বেটা গাছ লাগাইছে আমি, ফল ধরছে আমার গাছে, ফল আমি খাবো না আরেক বেটা খাইবো? নাউজুবিল্লাহ কয় না। এজন্য আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, ওয়াবানাতুকুম, তোমাদের কন্যাদেরকে বিবাহ করা হারাম। পশ্চিমাদের সাথে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করা যাবে না। এরা কোনটা মা, কোনটা মেয়ে, কোনটা বোন, এরা এটা চিনে না, এরা এটা মানে না। আল্লাহ তাআলা মুসলমানদেরকে যে বিধান দিয়েছেন ওই বিধান হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে, নয়তোবা ও জাহান্নাম, নয়তোবা ও পশুর চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক না বেটে? তিন নাম্বার, ওয়া আখওয়াতুকুম, সহোদর বোনদেরকে বিবাহ করা হারাম। সহোদর বোনদেরকে, অর্থাৎ আপন বোন, এক মায়ের পেটে এক ভাই এক বোন, তাদেরকে বিবাহ করা হারাম। এখন বলবেন তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হাবিল কাবিলের ইতিহাস, আকলিমা তাসলিমার ইতিহাস, হ্যাঁ তখন জায়েজ ছিল, যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় সন্তান জন্ম নিত একটা মেয়ে একটা ছেলে। এই বছর একটা মেয়ে একটা ছেলে জন্ম নিছে, পরের বছর একটা মেয়ে একটা ছেলে জন্ম নিছে। তো পৃথিবীতে তো আর কোনো মানুষ নাই, আছে নাই? তাহলে বিবাহ দিব কার সাথে? এজন্য আল্লাহ তাআলা বিধান বানায় দিছে যে আদম তুমি তোমার আগের বছরের ছেলে পরের বছরের মেয়ে বিবাহ দাও। এটা জায়েজ ছিল, পরে এটা রহিত হয়ে গেছে। ওই ফতোয়া না এখন ধরলে চলবে না, এটা হারাম হয়ে গেছে। তখন জায়েজ ছিল যেহেতু মানুষ কম ছিল। তো আপন বোনকে বিবাহ করা হালাল না হারাম? হারাম। আপন বোনের জন্য পাগল হয়ে যায় অনেক ভাইয়েরা। আরে পশ্চিমাদের এত ঢুকে গেছে আমাদের ভিতরে, ছেলেটা মেয়েটা বড় হয়ে গেছে, যুবক হয়ে গেছে, তবু তাদেরকে এক বিছানায় থাকতে দেওয়া হয়। কয়েকখনো তারা ছোট, আছে না নাই? যখন ওই ছেলেটা মেয়েটা যুবতী হয়ে যায়, যুবক হয়ে যায়, এদেরকে বিছানা আলাদা করে দেওয়ার কথা বলছেন নবী। বিছানা আলাদা করে দাও, কারণ শয়তান আছে, সবসময় আছে। শয়তান কোন সময় কোন কাজে লাগায় দেয় এটা কেউ বলতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে এটা মানতে হবে। এটা না মানলেই ঝামেলা, না মানলেই বিপদে পড়বে।
চার নম্বর হলো ওয়া আম্মাতুকুম, তিন রকমের ফুফুকে বিবাহ করা হারাম। বাবার বোন ফুফুকে বিবাহ করা যাবে? যাবে না, হারাম। ওয়া আম্মাতুকুম, চার নম্বর হলো আপন ফুফুকে বিবাহ করা যাবে না। পাঁচ নম্বর হলো ওয়া খালাতুকুম, মায়ের বোন খালাকে বিবাহ করা যাবে? হারাম। ছয় নম্বর ওয়া বানাতুল আখি, বাতিজিকে বিবাহ করা হারাম। আপন ভাইয়ের মেয়ে বিবাহ করা যাবে? আপন বাতিজিকে বিবাহ করা হারাম। কয় নম্বর বললাম? কত নম্বরে গেলাম? মনোযোগ নাই। ছয় নম্বর। সাত নম্বর হইল ওয়াবানাতুল উখতি, ওয়াবানাতুল উখতি, বোনের কন্যা, আপন বোনের কন্যা অর্থাৎ বাগ্নি, বাগ্নিকে বিবাহ করা হারাম, বাগ্নিকে বিবাহ করা যাবে না। আট নম্বর ওয়া উম্মাহাতুকুমুল্লাতী আরদানাকুম, যেসব নারীর স্তন পান করা হয়েছে সেসব নারীকে, যদিও তারা জননী না হয় তবু তো দুধ মা, যেই নারীর দুধ পান করেছে ওই নারীকেই বড় হইয়া বিবাহ সে করতে পারবে না। এখন এমন হয়ে যায় ছোট সময় দুধ পান করাইছে, চলে গেছে অন্য জায়গায়, ও চলে গেছে অন্য জায়গায়, ঘটনাক্রমে না জানা বিয়ে হয়ে গেছে। এখন হারাম হবে কি হবে না জানে না সে, হারাম হয়ে যাবে। নয় নাম্বার ওয়া আখওয়াতুকুম মিন রাদাআতি, দুধ পান সম্পর্কীয় যেসব গুণ আছে তাদের সাথে বিবাহ করাটা হারাম। দুধ পান করছে, করায় না অনেক সময়, অনেক সময় করায়, দুধ পান করায় দেয় ছোট সময়। তাহলে যেই ছেলেটা যে মায়ের দুধ পান করছে ওই মেয়েটাও আরেকটা মেয়েও ওই মায়ের দুধ পান করছে, তাহলে তারা দুধ ভাই বোন হয়ে গেছে, এদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হারাম। এখন এটা ওই যে ছোট সময় খাওয়াইছে, কই গেছে গা, কে কই গেছে কোনো খবর নাই, ঘটনাক্রমে বিবাহ হয়ে গেছে, ওই বিবাহ ভেঙ্গে দেন, ওটা হারাম হবে, হারাম। দুধ ভাই দুধ বোনের সাথে বিবাহ দেওয়া যায় না, এটা হারাম হয়ে যায়। এজন্য তালাশ করতে হবে ভালোভাবে যে মনের অজান্তে কোন দিক দিয়ে হারাম হয়ে যায়।
দশ নম্বর, ওয়া উম্মাহাতু নিসাইকুম, স্ত্রীদের মাতা তথা শাশুড়িগণ। যে মেয়েকে বিবাহ করেছে তার মাকে বিবাহ করতে পারবে না, এটা ওই পুরুষের জন্য হারাম, সময় নাই। এগারো নম্বর, ওয়া রাবাইকুমুল্লাতী ফি হুজুরিকুম, যে মহিলাকে বিবাহ করে সহবাস করেছে ওই মহিলা অন্য স্বামীর ঔরসজাত যে কন্যা আছে তাকে বিবাহ করতে পারবে না। অর্থাৎ কে ওই যে বাচ্চা নিয়ে এসে বিবাহ বসে, যে একটা মেয়ে আছে সে বিবাহ করছে, ওই মেয়েটাকে ওই পুরুষে বিবাহ করতে পারবে না। যদিও এটা তার মেয়ে না, এটা আরেকজনের মেয়ে, তবু সে তার মাকে বিবাহ করে না, ওই মেয়েকে বিবাহ করতে পারবে না, এটা হারাম, হারাম হয়ে যাবে। বারো নম্বর, ওয়া হালাইলু আবনাইকুমুল্লাযীনা মিন আসলাইকুম, পুত্রের স্ত্রীগণকে বিবাহ করা হারাম। পুত্রবধূকে, পুত্রবধূকে বিবাহ করা কি হারাম। পুত্রবধূ তো বিবাহের আগে শ্বশুররাও দেখতে যায়, এটা দেখা জায়েজ হবে কিনা? কারণ তখন দুজনের অধিকার আছে, চাইলে বাবাও বিবাহ করতে পারবে, ছেলেও বিবাহ করতে পারবে, কারণ তখনও তো সে তার ছেলের বউ হয় নাই। এই জন্য আমরা যে দেখতে যাই, বাবারে নিয়া দেখতে যায়, বাইরে নিয়া, বন্ধুরে নিয়া, দুলা বাইরে নিয়া, আরে এক বিয়ে তো ভেঙে গেছে, দুলা বাইরে কেন দেখাইলো না, এর লেগে সে বিবাহ করাইব না। ওটা দেখা তো জায়েজ নাই, যে বিবাহ করবে সেই দেখবে, আর মহিলারা দেখতে পারবে। কিন্তু আমাদের সমাজে তো এটা মানা হয় না। চলছে তো চলছে, জানানো দরকার নাই, মানানো দরকার নাই, এই পরিস্থিতি চলছে বর্তমানে। তেরো নাম্বার, ওয়ান তাজমাউ বাইনাল উখতাইনি, দুই বোনকে একত্রে বিবাহ করা যাবে না। বড় বোনকে বিবাহ করছে, শালীকে বিবাহ করা যাবে না। হ্যাঁ, যদি বড় বোন মারা যায় তারপরে শালীকে করতে পারবে, কিন্তু একসাথে করা যাবে না, এটা হারাম। চোদ্দ নম্বর, লা তাজমাউ বাইনাল মারআতি ওয়া আম্মাতিহা ওয়ালা বাইনাল মারআতি ওয়া খালাতিহা, একত্রে বাগ্নিকে বিবাহ করবে, আবার খালাকেও বিবাহ করবে না। ওই খালার বাগ্নি, অর্থাৎ খালা খালা আর বাগ্নিকে একসাথে বিবাহ করা যাবে না। যাকে বিবাহ করছে তার খালাকে বিবাহ করতে পারবে না, বা তার খালাকে বিবাহ করছে তার বাগ্নিকে বিবাহ করতে পারবে না। এই হলো চোদ্দ জন। এই চোদ্দ জনের সাথে বিবাহ করাটা হারাম। এদের সাথে পুরুষে দেখা করতে পারবে, কথা বলতে পারবে, দেখা সাক্ষাৎ জায়েজ আছে, কথা বলা জায়েজ আছে, বিবাহ করা জায়েজ নাই। এছাড়া বাকি যারা আছে এদের সাথে দেখা করা, কথা বলা জায়েজ নাই, তবে বিবাহ করা জায়েজ আছে। বুঝাইতে পারছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন চার রাকাত কবলা যাবে সুন্নত পড়েন।